হাই। হাই বৌদি, হ্যালো।
Hi, hello hello. Hi my sweet ভাবি, হ্যালো। কথা বলে না, কথা বলছি তো। হাই ম্যাডাম, হ্যালো, বলো কেমন আছো? কেমন আছো কইলিয়া তুমি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো। বৌদি কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো।
হুম, I am fine, আমি ভালো আছি। কি করছো এখন বলো? চিনতে পারছো? হুম, যমুনা, যমুনা, হ্যাঁ চিনতে পেরেছি। বাবা, কতদিন পরে এলে, কি অনেকটা বদলে গিয়েছো তুমি, তাই? Thank you. বদলে গেছি তাহলে? বাবা যা, সবাই তো বলে আমি বদলাতে পারিনি। ভালো লাগলো শুনে যে বদলে গেছি। আহ, আচ্ছা। বৌদি পুরো একখান জিনিস। হুম, সত্যি নাইটি পরলে। बात नहीं करते हो कि? मैं तो बात कर रही, आप तो नहीं कर रही, कोई कमेंट नहीं किया। দাদা ছিল না বাড়িতে? হ্যাঁ ছিল তো। হাই বিশ্বজিৎ, বৌদি কেমন আছো? ভালো আছি। সাগর হাই, welcome তোমাদের সবাইকে, welcome. আমার সোনা কই দি, আমার সোনা কই দি? ডিনার করেছো? না ডিনার করিনি, করবো তো, ডিনার করবো। ওই আমার কইছে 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 কইছে। আগে কাপড়টা সরো। আমার ছোট কই আমার ছোট কই আমার ছোট কই কি হয়েছে সোনা, কি হয়েছে? এদিকে আসো, এদিকে আসো, রুটি খাবে না? হাই, আমি যেমনটা ছিলাম সেটাই আছি, তাই সেটাই তো দেখছি, তুমি বদলাওনি, একটু বদলালে ভালো হতো।
ও আরে কথা, আমি মিউট করে দিয়েছি, পায়েল ফোন করেছে, পায়েল ফোন করেছে, মিউট করে দিয়েছি, পায়েলের সাথে কথা হয়ে গেছে, ভুলে গেছি মিউট খুলতে, আর আমি কথা বলে যাচ্ছি পাগলের মতন। ও কি যেন বলছিলাম, এই এই পল্লব ভাই, ওই রিম্পা একটা রিম্পা বলে একটা বনু আছে, প্রেম করবে? রিম্পা বলে একটা বনু আছে, প্রেম করবে বৌদি? কি বলছে এটা? বিশ্বজিৎ, সাউন্ড হচ্ছে না। হ্যাঁ সাউন্ড খুলে দিয়েছি।
হাই আশিস ভাই, আসিফ ভাই। রিম্পা ভালো মেয়ে, প্রেম করা যায় তাই। রিম্পা বনু চলে আসো তো, ও রিম্পা বনু চলে আসো তো। ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? কিরকম বলো, কিরকম আছো বলো? খুব ভালো আছি ইয়াসিন, তুমি কেমন আছো বলো? একটা আপেল দেখা যায় আর একটা কই, আর একটা নেই। ব্লাউজটা খুলে যাচ্ছে, তো কি হয়েছে? হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। বৌদি তোমার একটু দেখাও না। না দেখাল, দেখলে হবে, খরচা আছে। ভালো আছি। রাতে ডিনার হয়ে গেছে? রিম্পাকে বলো শান্তি অফার আছে। রিম্পা বলো তোমার অফার আছে। লাইভে প্রেম করা পাওয়া যায় নাকি? হ্যাঁ পাওয়া যায়। লাইভে প্রতিদিন আসতে হবে, প্রতিদিন আসলে অবশ্যই যার গার্লফ্রেন্ড নেই সে গার্লফ্রেন্ড পেয়ে যাবে, যার বয়ফ্রেন্ড নেই সে বয়ফ্রেন্ড পেয়ে যাবে। ঠিক আছে? আর একটু খুলে দাও কেন, কি কোন শখে, কোন দুঃখে, কোন ইয়েতে? বৌদি আমি তোমার লাইভে প্রথম এলাম, তোমাকে কি বিয়ে কর, তোমার তোমাকে কে বিয়ে করতে? ও আচ্ছা, আমাকে বিয়ে করতে এলে তুমি লাইভে, আচ্ছা ঠিক আছে। সবাই উলুলু দাও, সিঁদুর পরিয়ে দাও, তাহলে বিয়ে হয়ে যাক লাইভে। আমি পাই না, তুমি পাও না? আহা গো, পেয়ে যাবে। গার্লফ্রেন্ড তৈরি করে দেওয়ার শান্তি, তৈরি করে দেবো? গার্লফ্রেন্ড চলে আসে তো। আপনার বাসা কই? আমার বাসা ওয়েস্ট বেঙ্গল। ঠিক আছে দিদি ভাই, আমি লাইভে আসছি, একটা জোগাড় করবে আমার লাগি। আচ্ছা ঠিক আছে, আমি বম্বে থাকি। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমরা যেখান থেকে যে যেখান থেকে বলছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার লাইভ জয়েন করার জন্য। Hello Raju Mondal, hello. Girlfriend কজন আছে শান্তি বলো তো? আছে অনেকজন। আপনার নাম কি? আমার নাম শান্তিপ্রিয়া।
বাড়ি কোথায়? বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, ক্যানিং। দিদি ভাই প্রেম করতে কি লাগে বলো? প্রেম করতে কিছু লাগে না, মন লাগে আর ভালোবাসা লাগে। হ্যাঁ দিদি ভাইয়ের বাড়ি কোথায় বলো দিদি ভাই? আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, ক্যানিং। আমি তোমাকে নিয়ে পালিয়ে যাবো বোম্বে, ঠিক আছে? যখন বলবে চলে যাবো। ক্যানিংয়ে বাঘ দেখা যায়? হ্যাঁ। দিদিভাই ঠোঁট দেখতে খুব সুন্দর লাগছে আর ভিডিও খুব সুন্দর সুন্দর পোস্ট করছো, thank you. ভিডিওগুলো অবশ্যই দেখবে, কমেন্ট করবে, লাইক করবে, অবশ্যই শেয়ার করে দেবে, তোমার বন্ধুদেরকে শেয়ার করে দেবে, আর যাতে আমার মেম্বার অনেক বন্ধুত্ব বাড়ে, ঠিক আছে? অবশ্যই শেয়ার দেবে সবাইকে, আর বেশি বেশি করে ভিডিওগুলো দেখবে। লম্বা ভিডিও আছে। I love you সোনা, লাইফ লাভ you two. La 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 la.
বুকে আমি দিদি ভাই লাইক করে দিলাম আমি, thank you ইয়াসন। তুমি আমার প্রোফাইলে গিয়ে অবশ্যই ভিডিওগুলো দেখো, ঠিক আছে? তোমায় যদি পেতাম তাহলে যে কি করতাম। ও তাই। হাই রিয়াজ শেখ, হ্যালো। দাদা কই? দাদা ডিউটিতে গেছে। না নেই, চলবে। পিন্টু আছো? পিন্টু আছো?
পিন্টু আছো?